আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village calligraphy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে সিন লিখতে হয়, আজকে দেখব সদ লেখার নিয়ম। দেখেন সদের উপরে তিন কত, দেখেন তিন কত, দেখেন দুই তিন, তিন তিন কত পরিমাণ আপনার দৈর্ঘ্য হবে। এটার ভিতরে রাখবেন, এটার ভিতরে নিচে দাগ দিলাম, নিচের কত কতের মাথা থেকে উপর দিকে অ্যাঙ্গেল করে উঠবেন, অনেকটা সুলুসের মতো। এটা ওস্তাদ উইসাম শওকাত সুলুস থেকে নিয়েছেন সৎ। তার আগে বলে রাখি, যারা calligraphy শিখতে চান অথবা নতুন, তাদের জন্য এই চ্যানেলটি একটা বেস্ট অপশন অপশন হতে পারে calligraphy শেখার ক্ষেত্রে। এর জন্য যারা শিখতে চান আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও চ্যানেলে ছাড়া হয়, চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। দেখেন সৎ এখানে একটু বেশি হয়েছে, এটা আমি মুছে দিলাম, ডাস্টার দ্বারা মুছে দিলাম। দেখেন লেখার পর যেখানে মিস্টেক হয় এখানে চক অথবা কলমের মাথা দ্বারা ওইটা আপনি ঠিক করে দিবেন, আপনারা ঠিক করে দিবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। দেখেন আস্তে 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 নিচের দিকে নামাবেন। সিনের যেটা থাকে সিন নুন এগুলো সব প্রায় একই একই সব। দেখেন আর আর এই কত পরিমাণ এটার দৈর্ঘ্য হবে। দেখেন ওটার প্রস্থ আপনার তিন নোক্তা তিন কত পরিমাণ হয়েছে, এটা আড়াই কত পরিমাণ, এটা নিচের দিকে নামবে। দেখেন আস্তে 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 অ্যাঙ্গেল করে নামাবেন, অ্যাঙ্গেল করে নামাবেন। এই খতের মূল বৈশিষ্ট্য হলো আপনার খতে উইসামের আলিফ যত পারফেক্টভাবে লিখতে পারবেন, আলিফ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি লিখতে পারেন তাহলে আপনার কাছে এই খতটি একবারে সহজ, লেখা ব্যাপার না। সব ঘুরে ফিরে আলিফ দিয়ে, আলিফের আলিফ দিয়ে আর কি তৈরি করা হয়েছে খতটি। দেখেন না বুঝলে ভিডিওটি বারবার টেনে টেনে দেখলে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ভিডিও দেখে calligraphy মোটামুটি শিখতে পারবেন, আমি আশাবাদী। আর লাইভে আসি কয়েকদিন যাবত আর কি লাইভে আসতেছি, লাইভে জয়েন থাকার অনুরোধ রইল। লাইভে আপনাদের পরামর্শ কোনো যে calligraphy জানা থাকে ওখানে তারা পরামর্শ চাবেন, প্রশ্ন করবেন আর কি। আমি তো শিখতেছি।